আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আর ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমি যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমি কিছুটা ট্রান্সফারজনিত কারণে আমার পটিয়া ছেড়ে ঢাকার চলে যেতে হচ্ছে আজকে রাতের মধ্যে। আজ রাত 10টা 10-এ আমি চলে যাব। আসলে আমাদের ট্রান্সফারটা হয় কিছু সময় পেয়ে, কিন্তু এই আমাদের কিছু কারণে, নতুন কিছু সিস্টেমের কারণে কি আমাদের 2-3 দিনের মধ্যে আমাদের চলে যেতে হচ্ছে। কালকে পরশু দিন বিকালে আমি অর্ডারটা পেয়েছি, মাঝখানে কালকের দিনটা ছিল, আর আজকে এ রাতের মধ্যে আমার রওনা দিতে হচ্ছে। তো খুবই অল্প সময়ের মধ্যে আমি সব কিছু গোছাই দিতে পারি না, যতটুকু পারছি চেষ্টা করছি আমার ওয়াইফকে গোছাই দেওয়ার। তো আশা করি ও পারবে, কারণ ওর একটু কিছুটা অভিজ্ঞতা আছে, ও দেখতে দেখতে এতদিনে হয়তো অনেকটা শিখে ফেলছে। আমার পাখিগুলোর জন্য একটু দোয়া করবেন। আসলে আমাদের পাখিগুলো হচ্ছে আমাদের আবেগের একটা অংশ, একটা ভালোবাসার একটা অংশ। আমরা পরিবারকে যতটুকু ভালোবাসি, আমরা আমাদের পাখিগুলোকে অতটুকু ভালোবাসি। যারা পাখি পালন করে তারা অবশ্যই জানে। আর আমাদের তো আসলে আর কোনো খারাপ নেশা নাই, আমাদের এই একটাই নেশা খারাপ, যেটা আমরা পাখিকে ভালোবাসি। আমরা তাই সবাই যেমন নেশা ছাড়তে পারে না, যে নেশায় আসক্ত হয়, আমিও এই নেশায় আসক্ত হয়েছি। আমার পক্ষে সম্ভব না এটা ছাড়া। আমি হয়তো আমার ওয়াইফকে দিয়ে দেখাশোনা করবো, মাঝে মধ্যে খোঁজখবর নিব ভিডিও কলে, বা আমি চেষ্টা করবো খুব শীঘ্রই একটা ক্যামেরার মাধ্যমে আমি পাখিগুলো অফিস থেকে দেখে কন্ট্রোল করতে পারি মতো, পাখির কী কী সমস্যা আমরা দেখা, আমার ওয়াইফ আশা করি বুঝবে। তারপরেও আমার একটা অভিজ্ঞতা, ওর অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার আছে, ইনশাল্লাহ ও খুব শীঘ্রই বুঝে নেবে। তো আমার পাখির জন্য একটু দোয়া করবেন। আসলে দোয়া ছাড়া আর কোনো কিছু মানে চাওয়া পাওয়ার নেই। আমি তো থাকবো না, আসলে আমরা এত মানে ভালো পাখিগুলো বা এত পছন্দের পাখিগুলো যে রেখে যাচ্ছে, সত্যি খারাপ লাগতেছে। যে পাখিগুলো আমাদের একটা ওই প্রতিদিনের একটা রুটিন ছিল, সকালে উঠে যে এদের খাবার দেওয়া, পানি দেওয়া, যেগুলো আমরা একটা প্রতিদিন রুটিনের মধ্যে পড়ে, যেগুলো আমরা নিজেদেরগুলো রুটিন মেনটেন করি না, কিন্তু আমরা আমাদের পাখির রুটিনগুলো প্রতিদিন নিয়মিত মেনটেন করি। কারণ এরা হচ্ছে বোবা প্রাণী, এরা তো আর চাইলেও খিদা লাগলেও বলতে পারে না। তো আমরা আসলে যারা পাখি পালন করে ওরা হয়তো বেশিরভাগই নিজে না খেয়ে আগে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করে। যখন আমরা সকালে ঘুম থেকে উঠি, বিশেষ করে আমি নিজে না খেয়ে আগে সকালে পাখির রুমে যাই, পাখির রুমে খাওয়া দাওয়া রেডি করে তারপর আমি নিজে এসে খাওয়া দাওয়া করি। বিশেষ করে শুক্রবার শনিবার আমাদের পাখি একটা লং টাইম সময় দেওয়ার সুযোগ পাই, ওই টাইমে আমরা পাখির যত রকম ভারী কাজ আছে সবগুলো চেষ্টা করি করার। আর এখন তো হয়তো আমার ওগুলো করা সম্ভব হবে না, আমি থাকবো হয়তো 15-20 দিন বা এক মাসে আসবো, তাও হয়তো অনেক দাওয়াত বা বিয়ে হয়তো কত কিছু নিয়ে আসবো, এর মধ্যে হয়তো দেখাশোনা করা খুবই টাফ। তারপরে যতটুকু পারি মোবাইলে দেখার চেষ্টা করব বা আসলে একটু সময় দেওয়ার চেষ্টা করব। তো এর মধ্যে যিনি আমার পাখিগুলো দেখাশোনা করবেন আমার ওয়াইফ, আমার ওয়াইফের জন্য আপনারা দোয়া করবেন যেন আমার পাখিগুলোকেও যতটুকু সেবা করে পাখিগুলোকে সুস্থ রাখতে পারে, এমনকি যখন আমি আসবো যেন একটা সফলতা দেখতে পারি আমার ওয়াইফের হাত ধরে যেন আমার সফলতা একটু বাড়তি আসে। আসলে অনেকে তো অনেক ওয়াইফকে দিয়ে চাকরি করায়, কত কিছু করায়, আমি তো আর অতটুকু দিই নাই। তো আমি এইটুকু আশা অবশ্যই করতে পারি, আমার ওয়াইফের হাত ধরে আমি এখানে আর একটু ভালো সাকসেস হওয়ার সফলতা বা পাওয়ার আশা করি। তো আমার পাখির জন্য দোয়া করবেন আর আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। পাখিগুলো যত সুস্থ থাকবে এটাই আমার জন্য সবচেয়ে বড় খুশির খবর। তো পরিশেষে আপনাদের জন্য রইল দোয়া ও শুভকামনা। বিদায় বেলায় আসলে তেমন একটা কিছু বলার নাই, কথাগুলো আসলে খুবই অগোছালো, কারণ অগোছালো হওয়া স্বাভাবিক। আমি খুবই অল্প সময়ের মধ্যে যেতে হচ্ছে, খুবই তাড়াহুড়ার মধ্যে, তো সব কিছু মিলে সময়টা বের করতে খুব কষ্ট হচ্ছে। তো আপনাদের জন্য রইল ভালোবাসা অবিরাম। আপনারা আমার সাথে সবসময় ছিলেন, আমার দোয়া করছেন আমার জন্য, আমার পাশে ছিলেন, সাপোর্ট করছেন, আপনাদের পাশে আমি ছিলাম এবং ভবিষ্যতে পাশে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।